ধ্যানমূলং গুরুর্মূর্তি, পূজামূলং গুরুপদম, মন্ত্রমূলং গুরুর্বাক্যং, মোক্ষমূলং গুরু কৃপা। শ্রীমৎ স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির চরণে জানাই শতকোটি প্রণাম। গুরু সেবানন্দ মহারাজজির লেখা থেকে পাঠ। সত্য ত্রেতা দ্বাপর যুগের অবসান হইলে পর ভগবান খুবই চিন্তিত, আগামী কলিযুগে জীবের হাল কিরূপ হইবে। এমতো সময়ে কলির আগমন। ভগবান কলিকে জিজ্ঞাসা করিলেন, কলি, তোমার রাজত্বের পরিচালন ব্যবস্থা একটু বর্ণনা করো। উত্তরে কলি বলিলেন, প্রভু, আমার রাজত্বে রাজা স্বয়ং ব্যভিচারী হইবে, সতত ভোগ বিলাসে রত থাকিবে। গোটা ভারত ভূখণ্ড খণ্ড বিখণ্ড হইয়া সদা অন্তর কলহে রত থাকিবে। অনাচার ব্যভিচারে দেশ ভরিয়া উঠিবে। ব্রাহ্মণ বেদ অধ্যয়ন ছাড়িয়া অশাস্ত্রবিহিত কর্মে রত হইবে এবং নারীও মদ্যপানে আসক্ত হইবে। জাতিভেদ প্রথার অবলুপ্তি ঘটিবে। ব্রাহ্মণ কন্যা শূদ্রের ঘরে যাইবে। ইহার ফলে বর্ণ সংকরের জন্ম হইবে। তাহাদের দ্বারা রাজ্য পরিচালিত হইবে। চোর ডাকাত চরিত্রহীনরাই বলবান হইবে। কতিপয় ধার্মিক লোক মান মর্যাদা রক্ষার জন্য বনগমন করিবে। বিচারক ঘুষখোর হইবে, রক্ষক ভক্ষক হইবে। পিতা মাতা সন্তানের হাতে মার খাইবে। নারীরা উলঙ্গ অবস্থায় রাস্তায় রাস্তায় ঘুরিবে। নির্লজ্জতাই হইবে নারীর ভূষণ। গোমাতা নির্যাতিতা হইবে। ধর্মক্ষেত্রগুলি অনাচার ও ব্যভিচার ক্ষেত্রে পরিণত হইবে। তিন বর্ণের কাছে প্রকৃত ব্রাহ্মণ অপমানিত হইবে। সুরা, নারী ও মিথ্যা হইবে জীবের সব চাইতে প্রিয় বস্তু।
সাধু মহাত্মারা লোভ লালসার বশবর্তী হইবে, অনাচারী হইয়া যাইবে। সৎ ব্যক্তিরা সৎ পথে কোনো কাজ সমাধা করিতে পারিবে না। অযোগ্য লোক ঘুষ দিয়া যোগ্য লোককে পরাস্ত করিবে। সবচাইতে দুঃখের বিষয় হইল আচার্যের আচার, সতীর সতীত্ব, জলবায়ুর পবিত্রতা নষ্ট হইবে। খাদ্য সামগ্রীতে ভেজাল হইবে, জীব নানান রোগে আক্রান্ত হইবে। অযোগ্য ডাক্তারের হাতে জাল ঔষধ খাইয়া মানুষ অকালে প্রাণ হারাইবে। পঞ্চমকারের সাধনাকে অপব্যাখ্যা করিয়া মদ, মেয়ে মানুষ, মকদ্দমা, মাংস আর মৈথুনে রত হইবে। এত সব কলির ভাষণ শুনিয়া ভগবান সৎ ধার্মিক মানুষদের সান্ত্বনা দিবার জন্য গীতায় আশ্বস্ত বাণী লিখিয়াছিলেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে। যখন ধর্মের গ্লানি, অধর্মের অভ্যুত্থান হয়, তখন দুষ্কৃত ব্যক্তিদের নাশ এবং ধার্মিক ও সাধু সন্তদের রক্ষার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। কাহারও কাছে এতটুকু জিনিসের প্রত্যাশা করো না। যদি এই অভ্যাসটি একবার করিতে পারো, তবে তোমাকে কোনো প্রকার দুঃখ পাইতে হইবে না। প্রত্যাশাই হইল সকল প্রকার দুঃখের মূল। অপরপক্ষে মানুষ প্রত্যাশার দাস। এই প্রত্যাশার হাত হইতে কোনো প্রকারে মুক্তি পাইতেছে না, ফলে সারাটা জীবন দুঃখ ভোগ করে। পিতামাতা প্রত্যাশা করে ছেলে আমাদের সেবা যত্ন করুক। গুরু প্রত্যাশা করেন শিষ্য ভক্ত আমাকে শ্রদ্ধা ভক্তি করুক। স্ত্রী প্রত্যাশা করে স্বামী আমার অনুগত হোক। ছেলেপুলেরা প্রত্যাশা করে যা চাইব তা যেন পিতামাতা দেন, ইত্যাদি। আসল কথা হইল মানুষ এই প্রত্যাশার দাস।
কিন্তু সাধন করিয়া তুমি যদি এই প্রত্যাশাকে দাসী বানাইতে পারো, তবে তো বাজিমাত। আমি দিব্যি করিয়া বলিতে পারি, তুমি কোনো দিন দুঃখের ভাগী হইবে না। তাই সেবানন্দের কথা শোনো, স্বাবলম্বী হও, নিজের কাজ নিজে করো, আপন প্রচেষ্টায় যাহা জুটিবে তাহাতে সন্তুষ্ট হও, দেখিবে জীবনে চরম শান্তি পাইবে। না চাহিয়া যাহা পাওয়া যায় তাহা অমৃত, চাহিয়া যাহা পাওয়া যায় তাহা খাদ্য, আর অপহরণ করিয়া যাহা পাওয়া যায় তাহা বিষ্ঠা তুল্য। সাধনা করো, সাধনা করো, সাধনা করে কেবল অনাসক্ত হও, তবেই পাইবে চরম শান্তি ও পরম মুক্তি। পৃথিবীতে প্রত্যেকটি মানুষই কিছু না কিছু বিষয়ে আসক্ত। কেউ বিষয়াসক্ত, কেউ কামাসক্ত, কেউ মাদকাসক্ত, কেউ ভোগাসক্ত ইত্যাদি। মোদ্দা কথা হইল, আমরা সকলেই কিছু না কিছু বিষয়ে আসক্ত। তাই সেবানন্দের কথা, শক্তি ভালো, আসক্তি নয়। শক্তিতে বল বৃদ্ধি। এই আসক্তিটা মারতে পারলেই সাধনায় পাবে সিদ্ধি। যতক্ষণ সুখ ও দুঃখের অনুভূতি আছে, ততক্ষণ আত্ম উপলব্ধি জাগরিত হইবে না। কারণ সুখ দুঃখ তো মনের খেলা, শরীরের ধর্ম, ইহার সহিত আত্মার কোনো যোগ নাই। তাই একটি কথা আছে, শুধু গেরুয়া পরলেই সন্ন্যাসী হওয়া যায় না। আবার সন্ন্যাসী হইলেই যে আত্মানুভূতি জাগরিত হইয়াছে তারও কোনো গ্যারেন্টি নাই। ব্রহ্ম হইল অবাং মানস গোচর, অর্থাৎ বাক্য মনের অতীত। যিনি উপলব্ধি করিয়াছেন তিনি আর বলিতে পারেন নাই। শুধু এইটুকু জেনে রাখো, ব্রহ্ম হইল সৎ, চিৎ ও আনন্দ স্বরূপ। নমস্কার। প্রার্থনা করি সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। আর আমাদের এই নিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যান্যদের নিকট এটি শেয়ার করে দেবেন, যাতে তারাও পূর্ণার্জনের পথে এগিয়ে যেতে পারেন। জয় গুরু।